কিছুক্ষণ আগেই শেষ হলো ক্লাস টুয়েলভ বা উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তৃতীয় সেমিস্টারের ফিলোসফি অর্থাৎ দর্শন পরীক্ষা। আমরা দেখে নেব পরীক্ষার প্রশ্নপত্র, দেখে নেব তার সমাধান। আমরা প্রথমেই ধন্যবাদ জানাবো সুমন স্যারকে। স্যার তোমাদের জন্য সম্পূর্ণ প্রশ্নপত্রের সমাধান করে দিয়েছেন। স্যার সুমন রায়কে তাই আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রথম প্রশ্ন, জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এই বক্তব্যটা কার আর কি? এটার উত্তর হবে অপশান বি, দেকার্ত। দেখো তোমাদের প্রশ্ন সেট প্রত্যেকের আলাদা, দাগ নাম্বার আলাদা হতে পারে, কিন্তু প্রশ্ন প্রত্যেকের এক। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? বার্কলে বলেছেন। এটারও উত্তর হবে অপশান বি। এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু, এ কথা কে বলেছেন? Spinoza, option C. তোমাদের একটা কথা বলি, স্যার গতকালকের যে কুড়ি মিনিটের একটি ক্লাস তোমাদের করিয়েছেন, সেই ক্লাস যারা করেছো এবং স্যারের লেখা Samrat exclusive সাজেশন philosophy বই যারা পড়েছো, তারা প্রত্যেকেই কিন্তু আজকে লাভবান হয়েছো। দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এটা কি, এই কথা কে বলেছেন? উত্তর হলো অপশান এ, লক এ কথা বলেছেন। এরপর একটা শূন্যস্থান রয়েছে, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেছেন কোন দার্শনিক? এটারও উত্তর হবে অপশান বি, বার্কলে। এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। লাইবনিজ হলেন লাইবনিজ হলেন অপশান বি, বহুত্ববাদী। আমি যেহেতু দর্শনের শিক্ষক নই, আমার উচ্চারণ যদি কোথাও ভুল হয় তার জন্য ক্ষমাপ্রার্থী। কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, এ কথা বলেছেন ইউইং, অপশান বি। এবার আট দাগের প্রশ্ন। আমার একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। দেকার্ত দেহমনের সম্পর্কে সম্পর্ক ব্যাখ্যা করে করেছেন কোন মতবাদের দ্বারা? উত্তর অপশান সি, ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, এই মতবাদের দ্বারা। এবার একটা স্তম্ভ মেলানো রয়েছে তোমাদের, তোমরা এই যে দেখে নিতে পারছ নয় দাগে, এক পাশে কিছু ইংরেজি টার্মস আছে, অন্য পাশে আছে লাইবনিজ, হসপার্স, গিলবার্ট, দেকার্ত, এদের আর কি একটা স্তম্ভ মেলানো, স্তম্ভ ওয়ান, স্তম্ভ টু দুই রয়েছে। এটার সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ এই রকম সি ডি এ বি, এই দুটোর সঙ্গে মিল হবে সি ডি এ বি, এই অংশটা সঠিক। এবার দশ দাগে একটি বিবৃতি ব্যাখ্যা রয়েছে, সেখানে রয়েছে প্রসক্তিবাদ অনুযায়ী কারণ থেকে কার্যকে অনুমান করা যায়, কারণে রয়েছে আর কি একটা বিবৃতি আর একটা কারণ, একটা এ একটা আর আছে। এটার উত্তর হবে অপশান সি, এ সত্য, অর্থাৎ বিবৃতিটি সত্য কিন্তু কারণটি মিথ্যে, আর মিথ্যে, অপশান সি। পরবর্তী প্রশ্ন, একটি আমের মিষ্টি স্বাদ লকের কোন প্রকার গুণ? লকের মত অনুযায়ী অপশান বি, গৌণ গুণ।
পরবর্তী প্রশ্ন এখানেও আছে বিবৃতি ব্যাখ্যা। বিবৃতিতে বলা হয়েছে লাইবনিজের মতে দ্রব্য হলো গবক্ষহীন চিটপুরাণ, আর কারণ হিসাবে বলা হয়েছে দ্রব্যগুলি একে অন্যের ওপর প্রভাব বিস্তার করতে পারে না। এক্ষেত্রে কি হবে? অপশান এ, এ আর উভয় সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা, অর্থাৎ অপশান এ এক্ষেত্রে সঠিক উত্তর। এবার অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হলো অপশান এ নির্গুণ ব্রহ্ম, অপশান এ হবে সঠিক উত্তর। অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভব, উত্তর হবে অপশান সি অবিদ্যা। অদ্বৈত বেদান্ত মতে জীবনের বন্ধন দশার কারণ কি? এটার উত্তর হবে অপশান এ অবিদ্যা। পরের প্রশ্ন, অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম এক ও অদ্বিতীয়, কারণ হিসেবে বলা হয়েছে অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যে, এইরকম। এটার উত্তর হবে অপশান এ, এ আর উভয় সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। আমরা দেখে নেব নেক্সট কোয়েশ্চেন, পঞ্চম বেদ কি? উত্তর অপশান ডি উপনিষদ। পরের প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেন মহর্ষি বদরায়ণ, অপশান সি হবে সঠিক উত্তর। শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর আছে, অপশান বি তিনটি স্তর আছে। এবার একটি স্তম্ভ মেলানো দিয়েছে, অচিন্ত ভেদাভেদবাদ, দ্বৈতবাদ, শুদ্ধাদ্বৈতবাদ, দ্বৈতাদ্বৈতবাদ, আর অন্যদিকে তাদের প্রবক্তা সম্ভবত এরকম একটা লেখা আছে, স্তম্ভ ওয়ান স্তম্ভ দুই হিসেবে। এটা সঠিক উত্তর হবে অপশান সি, এটা সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ একের সঙ্গে বি, দুইয়ের সঙ্গে সি, তিনের সঙ্গে ডি, চারের সঙ্গে এ, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এবার একটি গ্রন্থের নাম দেওয়া হয়েছে the suicide, এই গ্রন্থটির রচয়িতাকে option A Emile Durkheim, Emile Durkheim, একুশ দাগ। এই পরের প্রশ্ন, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিক দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে কি বলে? উত্তর বি আত্মবিসর্জন বলে। আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, এই কথাটা কে বলেছিলেন? উত্তর অপশান ডি সক্রেটিস বলেছিলেন। পরিবেশের নীতিবিদ্যা কি? অপশান ডি ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পরের প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে, এটার উত্তর হবে অপশান সি উনিশশো তিয়াত্তর সালে। পরিবেশ বিদ্যা পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসেবে স্বীকৃত হয়েছে অপশান সি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। আবার একটা স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, ডাক্তার যখন সক্রিয়ভাবে কোনো তারপর যে পদ্ধতিতে বা উপায়ের মাধ্যমে রোগীকে বাঁচিয়ে রাখা হয়, এই রকম আর কি অপশান রয়েছে। অন্যদিকে স্তম্ভতে দেওয়া হয়েছে ঐচ্ছিক কৃপাহত্যা, ইচ্ছা নিরপেক্ষ কৃপাহত্যা, আর কি কোনটার সঙ্গে কোনটা মিলবে। এটার উত্তর হচ্ছে অপশান সি হবে। দেখো স্যার তোমাদের গতকালকের লাইভ সাজেস্টিভ তোমরা দেখো স্যার তোমাদের জন্য যে সাজেশন ভিত্তিক একটি ক্লাস করিয়েছিলেন, ভয়েস ক্লাস, সেই ক্লাস যারা করেছো তারা কিন্তু উপকৃত, বই পড়ে উপকৃত। কেমন হয়েছে পরীক্ষা আমাদের লিখে জানাতে ভুলো না। বিবৃতি কারণ আবার দেওয়া হয়েছে, আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন, আর কারণ হিসেবে বলা হয়েছে আত্মহত্যা সমাজের জন্য ব্যক্তিদের প্রভাবিত করে। এটার সঠিক উত্তর হচ্ছে অপশান এ, এ আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক কারণ। এবার আমরা পরবর্তী প্রশ্ন দেখব। এখানে ট্রু ফলস যাচাই করতে বলা হয়েছে, সত্য মিথ্যে কোনটা সেটা বলতে বলা হয়েছে। দুর্খেইম তার সুইসাইড গ্রন্থে তিন প্রকার আত্মহত্যার কথা বলেছেন, পিটার সিঙ্গার তার চার প্রকার কৃপা হত্যার কথা বলেছেন। এই রকম কোনটা সত্য কোনটা মিথ্যে। তো এখানে উত্তর হবে অপশান এ, অর্থাৎ ফলস ফলস ট্রু ট্রু। তোমাদের যে চারটে বক্তব্য দেওয়া হয়েছে তার মধ্যে প্রথম দুটোই ভুল, পরের দুটো ঠিক ছিল। এবার আমরা দেখতে পাচ্ছি একটি গ্রন্থের নাম লেখা রয়েছে। এই গ্রন্থের লেখককে উত্তর গিসবার্ট হচ্ছে এই গ্রন্থটির লেখক। উনত্রিশ দাগের উত্তর অপশান বি হবে। পরের প্রশ্ন, বিশ্ব বসুন্ধরা দিবস বাইশে এপ্রিল, অপশান বি হবে। সমাজ হলো সামাজিক সম্বন্ধের জট জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এ কথা কে বলেছেন? ম্যাকাইভার ও পেজ, অপশান এ হবে এটা সঠিক উত্তর। ধর্মীয় প্রতিষ্ঠান হলো অপশান বি সংঘ সমিতি। পরবর্তী প্রশ্ন, স্টেট শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর ম্যাকিয়াভেলি, অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখানে বিবৃতি কারণ আবার এসছে একটা, প্রতিষ্ঠান হলো সংঘ সমিতির গতিশীল দিক, আর কারণ হিসেবে বলা হয়েছে প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে সংঘ সমিতির সচলতা লাভ করে, তার বৃদ্ধি ও বিকাশ হয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ, আর ও এ উভয়ই সত্য। এখানে দুটো বিবৃতির মধ্যে সত্য কি মিথ্যে বলতে বলা হয়েছে, দুটোই সত্য। ত্রিপুরা রাষ্ট্র নয়, এই বিবৃতিটির সঠিক কারণ হলো অপশান সি, ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। আমরা চলে যাব ছত্রিশ দাগে। আইন মানুষের প্রকৃতির অধিকার সংরক্ষণের জন্য তৈরি, কথাটি বলেছেন অপশান সি লক বলেছেন। তারপর রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হলো জনসমষ্টি, এটার উত্তর হবে অপশান এ। শূন্যস্থান পূরণ করো, ড্যাশের মতো রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়ম কানুন হলো আইন, এটা হচ্ছে অপশান ডি কার্ল মার্কসের মতে। এবার উনচল্লিশ দাগ, এখানে তোমাদের আবার রিঅ্যারেঞ্জ, স্তম্ভ ওয়ান স্তম্ভ দুই মেলাতে বলা হয়েছে, সাজাত্যবোধ, পারস্পরিক নির্ভরশীলতা, এক ও একাধিক স্বার্থসিদ্ধি, আর কোনটাকে আর কি সংঘ প্রতিষ্ঠান সমাজ কোনটার সঙ্গে কোনটা যায়। এখানে উত্তর হবে অপশান বি, এই কলামের উত্তর হবে অপশান বি। আর লাস্ট একটা, কোন চিত্রটি সঠিক তোমাদের দেওয়া হয়েছে, সমাজ ও ব্যক্তির মধ্যে সম্পর্কের কোন চিত্রটি সঠিক, তো এখানে অপশান ডি হবে সঠিক। তোমরা স্ক্রিনে দেখে নাও, ডিতে লেখা আছে এই যে উপরে সমাজ, তার নিচের দিকে গোলের মধ্যে ব্যক্তি লেখা, এই অংশটা হবে সঠিক উত্তর। তাহলে আজকের পরীক্ষা আশা করি সবার ভালো হয়েছে, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা।